Cristiano Ronaldo 40 পেরিয়েও বিশ্ব ফুটবলে নিজের অসাধারণ ফিটনেসের জন্য শিরোনামে তো রয়েছেন। সম্প্রতি তার একটি পোস্টে পায়ের নখে কালো নেইলপলিশ দেখা গেছে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, কেন রোনালদো নেইলপলিশ ব্যবহার করছেন? নখের ওপর একটি প্রতিরক্ষামূলক স্তর তৈরি করে, যা নখকে রাখে শক্ত এবং ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে সুরক্ষিত। ধাক্কা কিংবা জুতার চাপে পায়ের নখ ভেঙে যাওয়া বা ফেটে যাওয়ার আশঙ্কা থাকে। নেইলপলিশ সেই ক্ষতির ঝুঁকি কমাতে সাহায্য করে। বিশেষত কালো রঙের নেইলপলিশ নখের ওপর একটি প্রতিরক্ষামূলক স্তর তৈরি করে, যা নখকে রাখে শক্ত এবং ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে সুরক্ষিত। বিশ্বজুড়ে অনেক পেশাদার ক্রীড়াবিদ পায়ের নখে নেইলপলিশ ব্যবহার করছেন। মিক্সড মার্শাল আর্টস বা MMA ফাইটারদের মধ্যে এটি এখন একটি সাধারণ প্রবণতা। তাদের থেকেই অনুপ্রাণিত হয়ে অনেক ফুটবলারও এই অভ্যাস গ্রহণ করছেন। ঘাম, ধুলো এবং সংক্রমণ ঠেকাতে নেইলপলিশ কার্যকর ভূমিকা রাখে বলে মনে করা হচ্ছে। একজোড়া ফুটবল বুটের ভেতর ঘণ্টার পর ঘণ্টা পা থাকায় সেখানে ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস জন্মাতে পারে। নেইলপলিশ সেই ঝুঁকি কমায়। তবে এই বিষয়ে বিশেষজ্ঞদের মধ্যে মতভেদ রয়েছে। যুক্তরাজ্যের রয়্যাল কলেজ অফ পোডিয়াট্রির মুখপাত্র ড হেলেন ব্রান্থওয়েট জানান, মানুষের পায়ে প্রায় 2.5 লাখ ঘামগ্রন্থি রয়েছে এবং প্রতিদিন গড়ে এক পোয়া পরিমাণ ঘাম তৈরি হয় পায়ে। এতে সহজেই ছত্রাক সংক্রমণ হতে পারে, যা প্রথমে চামড়ায় এবং পরে নখে ছড়িয়ে পড়ে। তার মতে, নেইলপলিশ একদিকে যেমন কিছুটা সুরক্ষা দেয়, তেমনি মূল সংক্রমণের জায়গায় অর্থাৎ চামড়ায় যদি চিকিৎসা না করা হয়, তাহলে পরিস্থিতি খারাপ হতে পারে। প্রতিদিন ফুটবলের আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।